আফজাল হোসেন নামে এক ভণ্ড প্রতারক নীলফামারীতে জিনের বাদশা সেজে মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখিয়ে দুই বোনকে ধর্ষণ করেছে। ঘটনাটি ফাঁস হয়ে পড়ায় গা ঢাকা দিয়েছে সেই জিনের বাদশা। এলাকাবাসী ও ভুক্তভোগীরা জানায়, নীলফামারী সদর উপজেলার টুপামারীর নতুন পুলিশ লাইন্স পাড়ার আফজাল হোসেন দীর্ঘদিন ধরে জিনের বাদশা সেজে মোটা অঙ্কের টাকা পাইয়ে দেওয়ার কথা বলে এলাকার সহজ সরল মানুষের সাথে প্রতারণা করে আসছিল। সবশেষ তার প্রতারণার শিকার হয়ে ধর্ষণের শিকার হন দুই বোন। ডোমার উপজেলার জোড়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান পাড়ার একটি পরিবারের সঙ্গে পূর্ব পরিচয়ের সূত্র ধরে ওই বাড়িতে গত 2 মাস ধরে যাতায়াত শুরু করেন আফজাল হোসেন। আফজাল নিজেকে জিনের বাদশা পরিচয় দিয়ে ওই পরিবারকে 20 লাখ টাকা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখান। অভিযোগে জানা যায়, 20 লাখ টাকা পেতে হলে ওই পরিবারকে বিভিন্ন স্থানের 85টি মাজার শরীফের দান হিসেবে 1000 করে মোট 85,000 টাকা দিতে হবে বলে জানানো হয়। টাকার প্রলোভনে পড়ে সহজ সরল ওই পরিবারটি সম্প্রতি গবাদি পশু বিক্রি করে 85,000 টাকা আফজালের হাতে তুলে দেন। টাকা পাওয়ার পর আফজাল হোসেন পরিবারটির সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। দীর্ঘদিনেও জিনের টাকা না পাওয়ায় ওই পরিবারটি মোবাইলে আফজালের সঙ্গে যোগাযোগ করলে আফজাল আরও 30,000 টাকা নিয়ে তাদের পরিবারের সবাইকে পুলিশের লাইনস্থ বাড়িতে আসতে বলে। আফজালের কথা মতো ওই পরিবারের অভিভাবক তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে 4ই নভেম্বর নীলফামারীতে আসেন। ওই দিন গভীর রাতে আফজাল তার ঘরে জিনকে নিয়ে আসার কথা বলে। ওই পরিবারের বড় মেয়ে এক সন্তানের জননী ও 5ই নভেম্বর ছোট মেয়ে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে। ধর্ষণের পর মেয়ে দুইটিকে বোঝানো হয়, তোমাদের সাথে যা হয়েছে তা জিন করেছে, এই কথা প্রকাশ করলে তোমাদের মারাত্মক ক্ষতি হবে। ঘটনার পর ছোট মেয়েটি অসুস্থ হয়ে পড়লে ঘটনাটি ফাঁস হয়ে যায়। ঘটনা জানাজানি হয়ে পড়লে গা ঢাকা দেয় জিনের বাদশা আফজাল হোসেন। এদিকে লোকলজ্জার ভয়ে আত্মগোপনে রয়েছেন ভুক্তভোগী পরিবারটি। ওই এলাকার ইউপি সদস্য রশিদুল ইসলাম বলেন, আফজাল হোসেন দীর্ঘদিন ধরে প্রতারণা করে এলাকার সহজ সরল মানুষের চরম ক্ষতি করে আসছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।